আবারও আক্রান্ত নারী, এবার পারিবারিক হিংসায় ক্ষতবিক্ষত হল মা ও মেয়ে, তদন্তে পুলিশ। শনিবার জলপাইগুড়ি কোতোয়ালি থানায় এলাকার মণ্ডলঘাট এলাকার নন্দপুরে এই ঘটনা। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছিল, আচমকাই স্বামী ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপ মারতে শুরু করে স্ত্রীকে। বাদ যায়নি মাকে বাঁচাতে গিয়ে এগিয়ে আসা বছর কুড়িরও মেয়ে। আহতদের দ্রুত জলপাইগুড়ি শহরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসে আক্রান্ত গৃহবধূর মেয়ে সহ গ্রামবাসীরা। তবে আক্রান্তের অবস্থা সংকটজনক হয় পরবর্তীতে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেখুন বিস্তারিত।
স্বামী আর স্বামী বউকে মেয়েকে কোবানো।
কি দিয়ে কোপাইছে?
জানি না, এখন আমরা যাব।
বললাম কি মানে স্বামী কোথায়, নাম কি স্বামীর?
সত্যরঞ্জন সরকার, মন্ডলঘাট নন্দনপুর।
কোথায় বাড়ি? মেয়ের নাম কি?
তনু সরকার।
মেয়ে কত কি করে, কত বছর বয়স?
মেয়ে ইসে পঁচিশ প্লাস।
আর স্ত্রীর নাম কি যাকে মার?
চিনু সরকার।
হ্যাঁ, কেন কি শুনছেন?
চিনু সরকার। আমরা এখনো অবধি কিছু শুনি নাই, এইটুকু আসছে খবর। আমি ওর বোন, মানে মাসি।
কার বোন?
হ্যাঁ, আমরা এখন যাব ভিতরে, দেখি আছে না না আছে। এখান থেকে যদি অসুবিধা বেশি দেখে ওরা নার্সিং হোমে নিয়ে যাবে, তার জন্য আমরা একটু খুঁজে দেখবো।
মানে আপনার বোন জামাই মারছে বোনকে আর ভাগ্নিকে?
ভাগ্নিকে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেন মারলো কেন? কি অশান্তি ছিল কোনো?
অনেক আগা গুড়াই অশান্তি করতো। আমার জামাইবাবু খুব পাজি, আগা গুড়াই অশান্তি করতো।
কি করতো জামাইবাবু?
কিছু করতো না, এমনি কৃষিকাজ করতো।
কিন্তু হঠাৎ করে সকালবেলা কি কি দিয়ে কোপ দিছে জানেন? দাও দিয়ে, ধারালো অস্ত্র, হাতে, মেয়েটার হাতে লাগছে।
না না না, ওইটা বলতে পারলাম না কোথায় লাগছে কি হয়েছে। এখন আমরা হ্যাঁ, দুজনকেই কুবাইছে, এটুকু আমরা জানতে পারছি।
দুজনকে কোপাইছে।
বলে ওদের কুবানো হয়েছে, ওর স্বামী কুবাইছে, এটা হচ্ছে আমরা নির্দিষ্ট দেখি নাই এখন।
তাই খবর খবর পায় কি এখন কোথায় আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
হাসপাতালে আসছেন? আপনার কি নাম?
আদুরিবালা সরকার।
হ্যাঁ, আদরি।
আদুরিবালা সরকার। বালা সরকার।
ও, যান যান, আসেন।
জ্ঞান তো আছে, জ্ঞান আছে। হ্যাঁ, জ্ঞান আছে।
ঠ্যাং পা আমার হাত নাই, চলে গেছে।
এক হাত নাই?
না, খুব মারছে, নাই কিচ্ছু, শুধু চামড়াটা ঝুলতেছে।
না না, এ হাত কম মারছে।
আমি আমি আমার বাবা, আমার বাবা
কে মারলো? কে? হুম।
একটু ক্যাচাল হয়েছিল।